বাংলার বাড়ি প্রকল্পে নজির শিবরামপুরে ৪০০ পরিবারের হাতে সরাসরি প্রথম কিস্তির চেক তুলে দিল পঞ্চায়েত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের প্রকল্প বাংলার বাড়িতে সাফল্যের মুখ দেখল নামখানা শিবরামপুর গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েত এলাকার প্রায় ৪০০টি পরিবারের হাতে বুধবার আনুষ্ঠানিকভাবে বাড়ি তৈরির প্রথম কিস্তির চেক তুলে দেওয়া হলো। এতদিন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর নিয়ম থাকলেও এবার গ্রাহকদের স্বচ্ছতা ও নিশ্চয়তা দিতে সরাসরি হাতে চেক প্রদানের অভিনব সিদ্ধান্ত নিয়েছে পঞ্চায়েত কর্তৃপক্ষ। সরাসরি প্রথম কিস্তির চেক হাতে পেয়ে দীর্ঘদিনের পাকা বাড়ির স্বপ্ন পূরণ হতে চলেছে দেখে শিবরামপুরের বাসিন্দাদের মধ্যে ব্যাপক খুশির হাওয়া লক্ষ্য করা গিয়েছে। উপভোক্তারা জানিয়েছেন, হাতে চেক পাওয়ায় তারা দ্রুত নির্মাণ সামগ্রী কিনে কাজ শুরু করতে পারবেন। পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, প্রথম কিস্তির কাজ শুরু হবার কিছুদিনের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। বুধবার শিবরামপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে এই চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান অর্চনা বারুই মাইতি, উপপ্রধান দেবাশিস দাস এবং দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের অন্যতম সদস্য অখিলেশ বারুই। এছাড়াও পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা এই প্রক্রিয়ায় তদারকি করেন। দক্ষিণ ২৪ পরগনার বিভিন্ন ব্লকে এদিন চেক বিলি করা হলেও শিবরামপুরের উদ্যোগ ছিল চোখে পড়ার মতো। পঞ্চায়েত কর্তৃপক্ষের মতে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে গ্রাম বাংলার প্রতিটি মানুষের মাথার উপর পাকা ছাদ নিশ্চিত করতে এই তৎপরতা। সরাসরি চেক প্রদানের মাধ্যমে উপভোক্তাদের সঙ্গে পঞ্চায়েতের যোগাযোগ আরও নিবিড় হলো এবং দুর্নীতির ফাঁক ফোকর বন্ধ করে স্বচ্ছতা বজায় রাখা সম্ভব হলো।
না, এরকম তো কখনো ভাবিনি। সব সময় যখন দেখি অ্যাকাউন্টে টাকা দেয়, এবছরও সেরকম ভেবেছিলাম আমরা যেভাবে পাবো, কিন্তু এভাবে অ্যাকাউন্টে মানে হাতে চেক পাবো কোনো দিন ভাবিনি।
এই প্রথম হচ্ছে কেমন?
অনুভূতি, এক্সপিরিয়েন্স খুব ভালো। এটা অনেক বড় পাওয়া, একটা বাংলার বাড়ি পাওয়া মমতাদির কাছে অনেক বড় একটা।
2011 সালের পরে আজ 2026 সাল, 15 বছরে তুলে ধরেছেন সমস্ত কাজের বিবরণী, উন্নয়নের পাঁচালী। তো মানুষের কাছে মানুষের কথা দেওয়া বিশ্বস্ত একজন, তিনি হচ্ছেন দিদি। আর দিদির এই অভিনব পদক্ষেপ, গ্রামের মানুষ যারা মাথার উপরে ছাদ নেই তাদের বাংলার বাড়ি দিয়ে আশ্বস্ত করেছেন। শুধু তাই নয়, চেক তুলে দিয়েছেন। আনন্দ ভরে সকলেই বুঝলেন যে দিদি কতটা সরকার হয়ে মানুষের পাশে দাঁড়ায়। মানুষের পাশে আসা, মানুষের পাশে থাকা আর এক নাম প্রতিচ্ছবি যদি সে হয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
করি। আমার নাম দিয়ে শুরু করি। আচ্ছা। আমি শ্রী দেবাশিস দাস, শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আজকে 28শে জানুয়ারি 2026, আজকে অত্যন্ত একটা আনন্দের দিন।
বাংলা তথা শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে যাদের মাথার ছাদ নেই, তাদেরকে দিদি আজকে বাংলার ঘরের মাধ্যমে প্রথম কিস্তির টাকা চেক প্রদান করলাম। আমরা দেখলাম এই এলাকার মানুষের আনন্দ কীভাবে আনন্দিত হয়েছে, গর্বিত হয়েছে। তারা দীর্ঘদিন পরে আজকে বাড়ি করার স্বাদটুকু পাবে। আজকে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা, যেখানে আইলা আমফানের মতো প্রাকৃতিক বিপর্যয় হয়, সেই এলাকায় মানুষ সবসময় আতঙ্কে দিন কাটাতো, তাদের বাড়ির ছাদ নেই। আজকে বা সত্যি কথা বলতে কি, দিদিকে শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আজকে এই বাড়ি দেওয়ার জন্যে সত্যি খুব আনন্দিত এবং গর্বিত, এইটুকু বলছি। শত প্রতিকূল অর্থনৈতিক প্রতিকূল অবস্থা থাকা সত্ত্বেও দিদি প্রকৃতপক্ষে বাংলার মানুষের কথা চিন্তা করছে, বাংলার গরিব মানুষের কথা চিন্তা করছে। তাই আমি মনে করি শিবরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সকল সাধারণ মানুষ দিদির পক্ষে থাকবে, দিদির পাশে থাকবে, এইটুকু প্রত্যাশা করে আমি কথা শেষ।
আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন Kakdwip এ চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি 100% স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ নাম্বার 9051959633।